বিশ্বম্ভরপুরে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের দোয়া মিলাদ মাহফিল। মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার 3 নং ধনপুর ইউনিয়নের ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 2 ডিসেম্বর মঙ্গলবার এশার নামাজের পর স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ নূর জাহাঙ্গীর পাঠান, আবু হানিফ, আলাল মিয়া, বুরহান উদ্দিন পাঠান, শফিকুল ইসলাম, আব্দুল হাশিম, মোফাজ্জল হোসেন সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। এছাড়াও যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। দোয়া মিলাদে দেশনেত্রী বেগম খালেদার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু, রোগমুক্তি এবং দেশ জাতির শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মাহর কল্যাণের জন্য বিশেষ প্রার্থনা করা হয়। বক্তারা বলেন, খালেদা জিয়া দেশের গণতন্ত্রের অবিচল প্রতীক। তার সুস্থতা শুধু বিএনপির নয়, সমগ্র জাতির প্রত্যাশা। উল্লেখ্য, গুরুতর অসুস্থ অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় পরিবার, দলীয় নেতাকর্মী ও দেশবাসীর কাছে বিশেষ দোয়া কামনা করা হয়।
আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি মাবুদ, হায় আল্লাহ, দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া গুরুতর অবস্থায় আছেন মাওলা। হায় আল্লাহ, অতি তাড়াতাড়ি তুমি ওনাকে সুস্থতা দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, সারা বাংলাদেশের মানুষ, হে আল্লাহ, বিশেষ করে অনেক মুরব্বিয়ানে কেরামগণ ওনার শিফার জন্য দোয়া চাইতেছেন মাওলা। মেহেরবানি করিয়া প্রত্যেকের দিলের নেক মাকাসিদে হাসানাকে তুমি পুরা করিয়া দাও। প্রত্যেকের দোয়ার বদৌলতে হে আল্লাহ, বেগম খালেদা জিয়াকে তুমি অতি তাড়াতাড়ি সুস্থতা দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা যে মাঠের মধ্যে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে মাবুদ, হ্যাঁ আল্লাহ, আমাদের এই মাঠের পাশেই আল্লাহ অনেকের কবর আছে মাওলা। হ্যাঁ আল্লাহ, জনাব মরহুম আমির আলী চেয়ারম্যান সহ, হে আল্লাহ, অনেক মুরব্বিয়ানে কেরামগণ, আমার বাবা সহ অনেক বুজুর্গানে দ্বীন, হে আল্লাহ, এই কবরস্থানের মধ্যে শায়িত আছেন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, মেহেরবানি করিয়া প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও। প্রত্যেকের আরওয়াহের উপর আমাদের আজকের, হে আল্লাহ, দুরুদের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। কোরআন রব্বুল আলামিন আল্লাহ তাআলা, যেভাবে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেইভাবে আমাদের সকলকে চলার তৌফিক আতা ফরমাও। আমাদেরকে সর্বদা সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক আতা ফরমাও। হর কিসিমের বিপদ আফত বালা মুসিবত থেকে আমাদের সকলকে তুমি হেফাজত ফরমাও। হে আল্লাহ, দুশমনের দুশমনানি থেকে আমাদের সকলকে তুমি হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, প্রত্যেককে তুমি হেদায়েত কামিলা দান ফরমাও। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া, হায় আল্লাহ, মুরব্বিয়ানগণের খাতিরে, হায় আল্লাহ, সাদা দাড়ি পাকা মুরব্বীদের খাতিরে আজকের এই দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله محمد وآله وصحبه أجمعين. آمين. وارحمنا برحمتك يا أرحم الراحمين.